না। আমি আল্লাহ তাআলা চাইলেই শুরুতেই দুই ভাগ করে দিতে পারতাম, কিন্তু কেন দিই নাই? আমি আল্লাহ তাআলা কোরআন ওয়ালাদের মুজিজা দেখানোর জন্য, তাদের পাওয়ার দেখানোর জন্য কিয়ামতের ময়দানটা কায়েম করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যা ওর বাবা মাকে ওর সাথে জান্নাতের মধ্যে নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের কারণে ওই ফেরেশতারা কোরআনের হাফেজ, কোরআনের আলেমের বাবা মাকে সঙ্গে নিয়ে দিবে। এবার আবার বসে বলবে, না না, আমি ওই আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে যাব না। আজীব ব্যাপার, কেন যায় না? তোমার বাবা মাকে চাইলা দেওয়া হলো না। বলে দুনিয়ার মধ্যে শুধু আমার বাবা মা ছিল না, বরং আমার বাবা মায়ের সাথে আমার উস্তাদ, আমার সঙ্গীরা, আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাই আমার সাথে আমাকে সহযোগিতা করেছে, আমার মাথার মধ্যে হাত বুলিয়েছে, আমাকে ভালোবেসেছে, মহাব্বত করেছে। আমার উস্তাদের কারণে আজ আমি জান্নাতি হয়েছি, কোরআন ওয়ালা হয়েছি। কোথায় কোথায় আমার উস্তাদকে জান্নাতের মধ্যে আমার সাথে নিয়ে দাও, আমার বড় ভাইকে দাও, আমার চাচা চাচাকে দাও, যারা আমাকে সহযোগিতা করেছে সবাইকে দিবা। একজনকে যদি বাদ রাখো জান্নাতের মধ্যে প্রবেশ করবো না। ফেরেশতারা হয়রান হয়ে যাবে, ফেরেশতারা হয়রান হয়ে যাবে রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটে বারবার বারবার করে ফরিয়াদ করবে রে, বলবে, ও আল্লাহ, এ কেমন বান্দা আমাদেরকে পাগল বানায়া ফেললো, সবাইকে মনে হয় জান্নাতের মধ্যে নিয়ে চলে যাবে, একজনকেও বাদ দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে বারে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা ওদের এই খেলা দেখানোর জন্য কিয়ামতের ময়দান কায়েম করেছি, সুতরাং আজ ওরা যা চাই সব নিয়ে দাও, জান্নাত ভরে ফেলো। সুবহানাল্লাহ। এই এলাকার মুসলমান ভাই, আজ তুমি সরকারের চাকরি করো বলে তোমার কত ফুটন, তোমার কত খুশি। একটু চিন্তা করে দেখো, ষাট সত্তর বছরের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তোমার ফুটনিটাও শেষ হয়ে যাবে। আজ তুমি পুলিশের বড় অফিসার, তোমার দেখলে মানুষ বড় ভয় পায়, কিন্তু জানো নি তোমার পিছে পিছে আবার তোমার শালা বলিয়া গালিও দেয়, ঠিক কিনা বলে? বলে কি বলে? টাকা ঘুষ খাও, ওই টাকা নিয়ে তুমি ফুটনি দেখাও। এর এলাকার মুসলমান ভাই, আজ বড় পদের চাকরি করো, মানুষ তোমাকে সার সার করে, মসজিদের মধ্যে আগে জায়গা দেয়, তোমার রিটায়ার হয়ে যাক দেখবো তো তোমাকে কয়জন সামনে জায়গা দেয়, দিবে? আজ কিসের জন্য দেয়? ভয়ের জন্য, ভয়ের কারণে দেয়। আবার দেখা দেখে মসজিদের মুয়াজ্জিন মসজিদের ইমাম সাহেবের দিকে তার কোনো ফুটনি ফুটনি নাই, বড় বড় পিস্তল নাই।
এলাকার মুসলমান ভাই, এরপরেও ও এলাকার মধ্যে সব থেকে গরিব মানুষটা তার গাছের মধ্যে যখন বড় ফল হয়, নতুন ফল হয়, মৌসুমের প্রথম ফল হয়, ফলটা নিয়ে এসে বলে, হুজুর, আমার গাছের মধ্যে প্রথম ফল, আমার বড় মনে চায়, আমি একটু খেয়াল করে দেখলাম আমার এলাকার মধ্যে সব থেকে যে বড় ভালো মানুষ, আমার এই গাছের প্রথম ফলটা আমিও খাই নাই, আমার সন্তানকেও দিই নাই, আমার বাবা মাকেও দিই নাই, আমার প্রাণের প্রিয় স্ত্রীকেও দিই নাই, বরং মনে মনে ভাবলাম এই এলাকার মধ্যে যে সব থেকে বেশি ভালো মানুষ, আল্লাহ তাআলার নিকটে বড় মহাব্বতের মানুষ, এই গাছের প্রথম ফলটা আমি তারে দিয়া খাওয়াবো। সুবহানাল্লাহ বলবেন। সময় শেষ হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে দু তিনটা কথা বললাম, আর বেশি বলা সম্ভব না। যতটুকু কথা বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা বলনেওয়ালাকে আমলের তৌফিক দান করুন, আমিন বলেন, একটু জোরে আমিন বলেন। এরপরে আমরা যারা শুনলাম, আল্লাহ তাআলা তাদেরকেও আমলের তৌফিক দান করুন। একটু জোরে করে আমিন বলেন না ভাই, নিজেদের বেলা আরো আসতে বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।